আজকে তোমাদের সাথে শেয়ার করব দারুণ মজার গরুর মাংসের শুটকির ভর্তা। তো এটা বানানো খুব সহজ আর খেতে কিন্তু খুবই মজাদার। তোমরা এই ভর্তা দিয়েই তোমরা পেট ভরে ভাত খেয়ে নিতে পারবে, এতটা মজার হয় একবার না বানিয়ে খেলে তোমরা বুঝতেই পারবে না। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আমি কিভাবে গরুর মাংসের শুটকির ভর্তাটা বানাই। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা আমার নতুন ভিডিও দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো এখানে আমি কিছু গরুর মাংস শুটকি নিয়ে নিছি, তো আর নিয়ে নিছি কাঁচা লঙ্কা, আর নিয়ে নিছি আদা কুচি, নিয়ে নিছি কিছু রসুনের কোয়া, আর নিয়ে নিছি পেঁয়াজ কুচি। তো এখন এগুলোকে আমি ভেজে নিব। আমি সবগুলো ধুয়ে উঠিয়ে নিয়েছি। তো এখন চলে যাব বাজার ভাজা করার জন্য। তো দেখো আমি আগে থেকেই কড়াটা বসিয়ে দিয়েছি, অল্প তেল দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গিয়েছে। তো এখন আমি এর মধ্যে গরু মাংস শুটকিগুলো দিয়ে দিব। প্রথমত শুটকিগুলো ভেজে নিব, তারপরে বাকিগুলো ভেজে নিব। তো দেখো এইভাবেই নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ কম আঁচে জাল করে এগুলোকে ভেজে নিব। তো দেখো ভাজা হয়ে গিয়েছে, আরও দুই তিন মিনিট ভালোভাবে ভেজে নিব। ভেজে আমি এগুলোকে নামিয়ে নিব। তো দেখো আমি নামিয়ে নিয়েছি। তো এখন এর মধ্যে দিয়ে দিব কাঁচা লঙ্কাগুলো ভেজে নিব। কাঁচা লঙ্কাটা হাফ করে ভেজে এর মধ্যে দিয়ে দিব রসুনের কোয়াগুলো। তো দেখো রসুনের কোয়াগুলো দিয়ে দিছি। তো এখন এগুলোকে আমি হাফ করে ভেজে নিব। হাফ করে ভেজে আমি এর মধ্যে দিয়ে দিব কুচি করে রাখা আদা কুচিও দিয়ে দিব। তো দিয়ে দিছি আদা কুচি। তো এখানে এগুলোকে আমি ভালোভাবে ভেজে নিব। তো ভেজে আমি নামিয়ে নিব, একটা বাটির মধ্যে আমি নামিয়ে নিব। তো দেখো এগুলোকে আমি এখন শুটকিগুলোকে ভালোভাবে গরম থাকার অবস্থায় থেতো করে নিব, তাহলে খুব ভালোভাবে তাড়াতাড়ি থেতো হয়ে যাবে। সেই জন্য শুটকিগুলো দিয়ে আমি এখন এগুলোকে থেতো করে নিব। তো দেখো আমি গুঁড়ো করে নিয়েছি। তো এখন আমি এইগুলোকে বাটির মধ্যে তো ঢেলে নিব।
কি সুন্দরভাবে মিহি করে আমি থেতো করে নিয়েছি। তো এখন আমি এগুলোকে ঢেলে আদা, রসুন, কাঁচা লঙ্কা এগুলোকে ভালোভাবে মিহি করে থেতো করে নিব। তো দেখো আমি এগুলোকে থেতো করে নিয়েছি। তখন আমি একসাথে দিয়ে দিব। তো দিয়ে আমি এখন সবগুলো মাখিয়ে নিব। মাখিয়ে আমি এটাকে ভালোভাবে তেলে আবারও ভেজে নিব। তো ভাজার জন্য আমি কড়াটা বসিয়ে অল্প তেল দিয়ে দিছি। তো এখন তেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিও আমি দিয়ে দিছি হাফ করে। এখন ভেজে নিব, একেবারে পুড়ে ফেলবে না, তাহলে খেতে ভালো লাগবে না। তো দেখো এর ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দিব থেতো করে রাখা শুটকি। তো দিয়ে আমি এর মধ্যে এখন এটাকে ভালোভাবে ভেজে আমি একটা প্লেটে পরিবেশন করে নিব। তো এর মধ্যে দিয়ে দিব অল্প লবণ, দিয়ে আমি এটাকে এখন নাড়াচাড়া করে এক দুই মিনিটের মতন তো নামিয়ে নিব। নামিয়ে আমি তোমাদেরকে প্লেটে পরিবেশন করে দেখিয়ে দেব। তো দেখো নামিয়ে নিয়েছি, প্লেটে পরিবেশন করে নিয়েছি। তো দেখো কি সুন্দর হয়েছে, দেখতেও যেমন খেতেও কিন্তু অসাধারণ। একবার হলো বাসায় বানিয়ে দেখবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে।